এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
24 ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় আরও 40 নিহত। ট্রাম্পের চিঠির জবাব দিয়েছে ইরান। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত 3। বিবিসির সাংবাদিককে গ্রেপ্তারের পর ফেরত পাঠালো তুরস্ক। রাশিয়ায় আরও ৩,০০০ সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া, দাবি দক্ষিণ কোরিয়ার। জম্মু ও কাশ্মীরে বন্দুকযুদ্ধে 3 ভারতীয় পুলিশ সহ নিহত 6। গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের ফাঁকা বুলি মনে করা বড় ধরনের ভুল হবে, পুতিন। 24 ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় আরও 40 নিহত। গত 24 ঘন্টায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় আরও 40 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে চলমান আগ্রাসনে নিহতের সংখ্যা 50,200 ছাড়িয়ে গেছে। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, গাজার মধ্যাঞ্চলে একটি ব্যস্ত বাজারে ইসরায়েলি হামলায় 7 ফিলিস্তিনি নিহত হন। এতে করে গত একদিনে এই যুদ্ধবিধ্বস্ত এলাকায় প্রাণ হারানো মানুষের সংখ্যা 40 ছাড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত 50,208 জন ফিলিস্তিনি নিহত এবং 1,13,910 জন আহত হয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, নিহতের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। তাদের হিসেবে ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারানো মানুষের সংখ্যা 61,700 ছাড়িয়েছে। ট্রাম্পের চিঠির জবাব দিয়েছে ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন চুক্তির আহ্বান জানিয়ে ইরানকে দেওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠির জবাব দিয়েছে তেহরান। ওমানের মাধ্যমে এই জবাব দেওয়া হয়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম একথা জানিয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার বৃহস্পতিবার প্রকাশিত এক নিবন্ধে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে উদ্ধৃত করে বলা হয়, ট্রাম্পের চিঠির পরিপ্রেক্ষিতে ইরানের জবাব ওমানের মাধ্যমে যথাযথভাবে পাঠানো হয়েছে। আরাকচি বলেন, সর্বোচ্চ চাপ ও সামরিক হুমকির মধ্যে থাকা অবস্থায় সরাসরি আলোচনায় যুক্ত না হওয়ার আমাদের নীতি এখনো বহাল আছে, তবে অতীতের মতো পরোক্ষ আলোচনা চলতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের জবাবের মধ্যে একটি চিঠি রয়েছে যেখানে বর্তমান পরিস্থিতি ও ট্রাম্পের চিঠির বিষয়ে আমাদের অভিমত বিস্তারিত তুলে ধরেছি। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত 3। দক্ষিণ লেবাননে ইসরায়েলের হামলায় 3 জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার হামলার ঘটনাটি ঘটে বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে জানায়, দেশটির সরকারি সংবাদ মাধ্যম প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, ইয়োহমোর আল শাকিফে একটি গাড়িতে ইসরায়েলের শত্রুর হামলায় 3 জন নিহত হয়েছেন। ন্যাশনাল নিউজ এজেন্সি প্রকাশিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইয়োহমোর আল শাকিফে একটি গাড়িতে ইসরায়েলি শত্রুর হামলায় 3 জন নিহত হয়েছেন। এনএনএ আরও জানায়, একটি শত্রু ড্রোন শহরের কাছে একটি গাড়িকে লক্ষ্য করে হামলা চালায়। একই সময়ে একটি কামান নিক্ষেপ করেও হামলা চালানো হয়।
বিবিসির সাংবাদিককে গ্রেপ্তারের পর ফেরত পাঠালো তুরস্ক। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর গ্রেপ্তারকে কেন্দ্র করে তুরস্কে চলমান বিক্ষোভের খবর প্রচারে যুক্ত ছিলেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির সংবাদদাতা মার্ক লোয়েন। বুধবার ইস্তাম্বুলে তাকে গ্রেপ্তারের পর তুরস্ক থেকে নির্বাসিত করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian O BBC তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। The guardian বলছে, বিবিসির সংবাদদাতা মার্ক লোয়েনকে তুরস্ক থেকে গ্রেপ্তার করে নির্বাসিত করা হয়েছে, যেখানে তিনি বছরের পর বছর ধরে দেশটির বৃহত্তম সরকার বিরোধী বিক্ষোভের প্রতিবেদন করেছিল। কর্পোরেশনের মতে এই ঘটনা অত্যন্ত উদ্বেগজনক। এক বিবৃতিতে বিবিসি বলেছে, আজ সকালে বিবিসি নিউজের প্রতিবেদক মার্ক লোয়েনকে ইস্তাম্বুল থেকে ফেরত পাঠিয়েছে তুরস্কের কর্তৃপক্ষ। যে হোটেলে তিনি অবস্থান করছিলেন সেখান থেকে আগের দিন তুলে এনে তাকে 17 ঘন্টা আটক রাখা হয়। সাম্প্রতিক বিক্ষোভের খবর সংগ্রহে মার্ক লোয়েন তুরস্কে অবস্থান করছিলেন। আইন শৃঙ্খলার জন্য হুমকি হওয়ায় তাকে তুরস্ক ছাড়তে বলা হয়। দেশ জুড়ে চলা সাম্প্রতিক বিক্ষোভে 1850 জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে তুরস্কের 11 জন সাংবাদিকও রয়েছেন। মার্ক লোয়েন বলেছেন, যে দেশে আমি এর আগে 5 বছর বসবাস করেছি এবং ভালোবাসা পেয়েছি, সেখান থেকে আটক ও নির্বাসনে পাঠানো অত্যন্ত কষ্টদায়ক। সংবাদপত্রের স্বাধীনতা ও নিরপেক্ষ সাংবাদিকতা যে কোনো গণতন্ত্রের মৌলিক বিষয়। ইমামোগলুকে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের মূল প্রতিদ্বন্দ্বী মনে করা হয়। তাকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, তবে এই অভিযোগ অস্বীকার করেছেন তিনি। গ্রেপ্তারের পর ইমামোগলুকে 2028 সালের প্রেসিডেন্ট নির্বাচনে নিজেদের প্রার্থী হিসেবে ঘোষণা করে প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি। রাশিয়ায় আরও 3000 সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া এই বছর রাশিয়ায় আরও 3000 সৈন্য পাঠিয়েছে। সেই সঙ্গে কিয়েভের বিরুদ্ধে লড়াইয়ে মস্কোকে সাহায্য করার জন্য এখনও ক্ষেপণাস্ত্র, কামান ও গোলাবারুদ সরবরাহ করা হচ্ছে। বৃহস্পতিবার সিউলের সামরিক বাহিনী এ দাবি করেছে। 2022 সালে ইউক্রেনে মস্কোর আক্রমণের পর থেকে ঐতিহ্যবাহী মিত্র রাশিয়া এবং উত্তর কোরিয়ার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। তবে মস্কো বা পিয়ংইয়ং আনুষ্ঠানিকভাবে সেনা মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেনি। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ বলেছেন, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে অতিরিক্ত 3000 সেনা পাঠানো হয়েছে বলে অনুমান করা হচ্ছে। রাশিয়ার পাঠানো প্রাথমিক 11,000 উত্তর কোরিয়ার সৈন্যের মধ্যে 4000 নিহত বা আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। গত বছর জাতিসংঘের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে উত্তর কোরিয়া বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন, পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়া ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়ার রপ্তানির জন্য অস্ত্র পরীক্ষা করতে পারে। জম্মু ও কাশ্মীরে বন্দুকযুদ্ধে 3 ভারতীয় পুলিশ সহ নিহত 6। ভারত নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীরের কাথুয়া জেলায় সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে 3 পুলিশ ও 2 সন্ত্রাসী সহ মোট 6 জন নিহত হয়েছে। বৃহস্পতিবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে।
বন্দুকযুদ্ধের এই ঘটনায় ভারতীয় নিরাপত্তা বাহিনীর আরও ৫ সদস্য আহত হয়েছেন। তাদের একটি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ জঙ্গলের গভীরে প্রবেশ করে ভারী অস্ত্রধারী সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধের মুখোমুখি হয়। ৩ থেকে ৪ সন্ত্রাসী এখনও ওই এলাকায় লুকিয়ে আছে। একজন ডেপুটি পুলিশ সুপার সহ ৫ জন নিরাপত্তা কর্মী আহত হয়েছেন। তারা হাসপাতালে চিকিৎসাধীন। গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের ফাঁকা বলে মনে করা বড় ধরনের ভুল হবে পুতিন। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের সীমানাভুক্ত করার যে সংলাপ মার্কিন নতুন প্রশাসন করেছে, সেটিকে ফাঁকা বলে মনে করা বড় ধরনের ভুল হবে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল বৃহস্পতিবার রাশিয়ার উত্তরাঞ্চলীয় শহর মুরমানস্কে আর্কটিক ফোরামে পুতিন বলেন, আমেরিকার নতুন প্রশাসনের বক্তব্যকে ফাঁকা বলে মনে করা হবে বড় ধরনের ভুল। এটা ওই ধরনের কথা নয়। তিনি আরো বলেন, গ্রিনল্যান্ডের বিষয়ে আমেরিকার গুরুত্ব সহকারে নেওয়া পরিকল্পনা নিয়ে আমরা কথা বলছি। এসব পরিকল্পনা দীর্ঘদিনের ঐতিহাসিক যোগসূত্রতা রয়েছে। গত জানুয়ারিতে তৃতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর ডেনমার্কের স্বশাসিত দ্বীপটি দখল নিতে তৎপরতা চালিয়ে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষ্য, আন্তর্জাতিক নিরাপত্তার জন্য এই দ্বীপটির নিয়ন্ত্রণ নেওয়া প্রয়োজন ওয়াশিংটনের। গত ১৪ March ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কার্যালয় ওভাল অফিসে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের মহাসচিব মার্কো রুটের সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানেই গ্রিনল্যান্ডের প্রসঙ্গটি তোলেন তিনি।